আমারো পরান জাহাচায় তুমিতায় তুমিতায়ো আমারো পরান জাহাচায় ওহে অন তারতাম মিটে ছে কিতাবো সখুল তিযাস্ আসি অন্তরে মম দু সুখের লক্ষ্য ধারাই পাত্র ভরিয়া দিয়েছি তোমার নিঠোর পীড়নে নেত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর সয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে ছেলে মরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিচন্দ্রবাসী বর্ষা শরতে বসন্তে শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুশু তুলি অঞ্চলে গেথে ছকি মালা পরে ছকি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম চোর বন বনে মম জীবন মম অখিল তবে নিশীতি নিশম তুমি রবে নিরবে হৃদয়ে মম তুমি রবে কি দেখিছ বধু মরম মাঝারি রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাদ অর্ঘ কুসুম ছরে পড়ে গেছে বিজন বিপিতে ফুটে যে সুরে বাঁধিলি এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ে গিয়া ঘুমাইয়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি পশু আমি তোমার বীর হে রহিব বিদিনু তোমাদেপুরিব দীর্ঘ দেব দীর্ঘ র জমি দীর্ঘব এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর শিথিল হয়েছে বন্ধন মদিরা বিহীন বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজি কার সভা আনু নব রূপ নব সোভা নতুন করিয়া লহ আর বার চির পুরাতন মরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডরে আমারও তুমি তুমি তাই আমার যা যাচাই তোমা ছাড়ায়ারি জগতে মোর কি হো নাই কিছু আমার পরাণ জাহাজ তুমি তো